বত্রিশ মেশিনের ইঞ্জিন দেখেন, একদম নতুন ইঞ্জিন, ঠিক আছে। সাত দিন হলো আর কি লাগানো হয়েছে এই গাড়িটার। এখন একটু সাউন্ডটা শুনবো আমরা, যেহেতু ওনারাই বলতেছে একটু শোনায় দিই। দূরে যাও, দূরে যাও। এই যে দেখেন এখন স্টার্ট দিতেছে।
একবারে
আচ্ছা, এই গাড়িটা যদি নতুন বানাতে যায় তাহলে কত টাকা লাগবে?
চার লাখ তিরিশ হাজার নেই,
চার লক্ষ তিরিশ হাজার। আচ্ছা, এই গাড়িটি যদি কেউ নতুন বানাতে চান তাহলে কিন্তু চার লক্ষ তিরিশ হাজার লাগবে। এখন এই গাড়িটি যদি কেউ নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এটার দাম বলে দেন, দাম কয় টাকা?
একদম পড়বো দুই লাখ আশি হাজার।
একদম কোনো দামাদামি নাই।
একদম না, দামাদামি নেই।
আচ্ছা, এটা হচ্ছে যে ভাই একদম একবার বলে দিছে দুই লক্ষ আশি হাজার টাকা, মানে এর মধ্যে কোনো কমের অপশন নাই নাকি? অপশন আছে কমের?
না, কম কম অপশন নাই।
কম টম যদি রাখা যায় তো একটু বলে দেন, কম টম রাখা যাবে না।
না না, আর এটা আসলে পারে হয়তো আপনার জন্য কিছু করা যাবো।
আসসালামু আলাইকুম। এই যে একটি ধান মাড়াই মেশিন বিক্রি করা হবে, যারা ধান মাড়াই মেশিন খুঁজতেছেন তারা কিন্তু এই গাড়িটি দেখতে পারেন। এই গাড়িটির কন্ডিশন কেমন, আপনার গাড়িটি কোথায় আছে, দাম কেমন, সব কিছুই আমি জানানোর চেষ্টা করব। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই গাড়িটির মেশিন একদম নতুন মেশিন, ঠিক আছে। সাত দিন হলো আর কি গাড়িটি মানে মেশিনটি কেনা হয়েছে। আপনার এই বডিটা হয়তো তিন চার সিজন চালানো হয়েছে, তিন সিজন চালানো হয়েছে, তিন সিজন।
তিন সিজন,
এই যে গাড়ি মালিক এখানেই আছে, ঠিক আছে।
তিন সিজন
তিন সিজন চালানো হয়েছে এই গাড়ির বডি দিয়ে, আর মেশিনটা তোলা হয়েছে সাত দিন হলো আর কি বয়স। এই মেশিনের সাইজ হচ্ছে বত্রিশ, ঠিক আছে, জেডি বত্রিশ না কি জেডি বত্রিশ। আর আর মেশিনের হচ্ছে যে ইয়াটা আছে আপনার পুরা পার্টটা আছে, এটা চৌত্রিশ, চৌত্রিশ গোলাই বলে আর কি।
ছয়ত্রিশ ছয়ত্রিশ
তো মোটামুটি টায়ারও ভালো আছে যে দেখেন। আর এগুলোর গাড়ি তো টায়ার সহজে নষ্ট হয় না, বডি মডি যা আছে ভালো আছে। তবে এটা এখন যে অবস্থায় আছে সেটা হচ্ছে সেলফ ছাড়া অবস্থায় আছে। আপনারা যদি কেউ সেলফ করে নিতে চান তাহলে সেলফ করতে কত টাকা লাগবে?
বিশ হাজার টাকা লাগবে, বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার। বিশ হাজার টাকা হলে কিন্তু আপনার সেলফ সিস্টেম করতে পারবেন। আর এটার গোলায় ইয়া হচ্ছে হলো চৌত্রিশ। আর এটার ভিতরে কি যেন বলে এটা ভাই, স্পেশাল, স্পেশাল করা আছে, ব্যাগেও যাবে আবার সামনেও যাবে।
স্পেশাল স্পেশাল ওই ব্যাগেও যায়, আবার কেতা মধ্যে গেলে পরে উঠবো।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে স্পেশাল করা আছে, ঠিক আছে। এই গাড়িগুলো সম্পর্কে আসলে এতটা অভিজ্ঞ না আমি, মোটামুটি আর কি ভিডিও করতেছি এখন মাঝে মধ্যে। এর আগে একটা গাড়ি ভিডিও করছিলাম, ওনার গাড়িটা বিক্রি হয়ে গেছে। সেই গাড়িটা আসছিল কোথা থেকে?
এই খুলনা বাগেরহাট।
খুলনা বাগেরহাট থেকে আসছিল। দেখেন আমি কিন্তু মিথ্যা বলতেছি না। এই গাড়ি একটা রিভিউ করছিলাম, এর আগের গাড়িটা সেল হয়ে গেছে। ওই গাড়িটা
আর পরশু দিন একটা জামা শেরপুর জামালপুর,
একটা শেরপুর চলে গেছে, জেলা শেরপুর, জামালপুর।
হ্যাঁ ওই জামাল, হ্যাঁ জামালপুর শেরপুর থেকে পরশু দিন ওর বত্রিশ গোলায় আছিল, মেশিন বত্রিশ আছিল।
ওটা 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 কত গোলায় ছিল মেশিন? মেশিনও বত্রিশ, গোলায়ও বত্রিশ।
হুম,
ওটার দাম কত বেচছেন আপনি?
ওর বেশি দুই লাখ পাঁচ হাজার,
দুই লক্ষ পাঁচ হাজার বিক্রি হয়েছে। আচ্ছা, এই গাড়িটা যদি নতুন বানাতে যায় তাহলে কত টাকা লাগবে?
চার লাখ তিরিশ হাজার নেই,
চার লক্ষ তিরিশ হাজার। আচ্ছা, এই গাড়িটি যদি কেউ নতুন বানাতে চান তাহলে কিন্তু চার লক্ষ তিরিশ হাজার লাগবে। এখন এই গাড়িটি যদি কেউ নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এটার দাম বলে দেন, দাম কয় টাকা?
একদম পড়বো দুই লাখ আশি হাজার।
একদম কোনো দামাদামি নাই।
একদম না, দামাদামি নেই।
আচ্ছা, এটা হচ্ছে যে ভাই একদম একবার বলে দিছে দুই লক্ষ আশি হাজার টাকা, মানে এর মধ্যে কোনো কমের অপশন নাই নাকি? অপশন আছে কমের?
না, কম কম অপশন নাই।
কম টম যদি রাখা যায় তো একটু বলে দেন, কম রাখা যাবে না।
না না, আর আসলে পরে হয়তো আপনার জন্য কিছু করা যাবো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে আমার ভিডিও দেখে যদি কেউ আসেন, ঠিক আছে, এই গাড়িটি নেওয়ার জন্য যদি আমার ভিডিও দেখে কেউ আসেন তাহলে তার জন্য সামান্য কিছু ডিসকাউন্ট করতে পারে। তো আমি রিকোয়েস্ট করব, উনি করবে, ঠিক আছে। আর যারা এই গাড়িটি নিতে চান, গাড়িটির এখন দাম হচ্ছে দুই লক্ষ আশি হাজার। এর মধ্যে মনে করেন সামান্য কিছু ভিডিওর কথা বললে কম নিতে পারে। আর লোকেশন বলি, মালতিনগর ধুবিল সলঙ্গা সিরাজগঞ্জ, ঠিক আছে। মালতিনগর ধুবিল সলঙ্গা সিরাজগঞ্জ, আপনারা নোট করে রাখতে পারেন। আমাদের এই লোকেশনে আসতে হলে আপনি সর্বপ্রথম আসতে হবে হাটিকুমরুল রোড গোল চত্বর, সিরাজগঞ্জ হাটিকুমরুল রোড। গাড়ির স্টাফদের যদি বলেন যে হাটিকুমরুল রোড কোথায় বা সিরাজগঞ্জ রোড কোথায়, তাহলে আপনারা ওখানে নামতে পারবেন। ওখানে আপনারা নামিয়ে দিবে আর কি, ওনারা চিনবে, আপনারা না চিনলে ওনারা চিনবে। তো মোটামুটি বডি ভালো আছিল আর কি, নতুন, তারপরে মেশিন লাগানো হয়েছে, গাড়িটি এখন ভালোই আছে। আপনারা নিতে চাইলে যোগাযোগ করবেন, আর দ্রুত যোগাযোগ করবেন, না হলে ভিডিও পোস্ট করছি তো অনেকে আবার ফোন দিতে পারে, সেল হয়ে যেতে পারে, তো সেজন্য দ্রুত যোগাযোগ করবেন। আর না, মেশিনের সাউন্ড কি নতুন নতুন গাড়ি মেশিনের কি, এটা আবার বলতেছে কি মেশিনের একটু সাউন্ড শুনে দিই।
স্টেজে স্টেজে দেখা দে,
চাবি আছে কাছে, স্টার্ট দেওয়া যাবে, দেখি একটু স্টার্ট দিয়ে দেখান।
আমি নাই, স্টার দেখা দে, স্টার দে।
এই যে আমরা এখন এই যে বত্রিশ বত্রিশ মেশিনের ইঞ্জিন দেখেন, একদম নতুন ইঞ্জিন, ঠিক আছে। সাত দিন হলো আর কি লাগানো হয়েছে এই গাড়িটার। এখন একটু সাউন্ডটা শুনবো আমরা, যেহেতু ওনারাই বলতেছে একটু শোনায় দিই। দূরে যাও, দূরে যাও। এই যে দেখেন এখন স্টার্ট দিতেছে,
একবারে।
হয়েছে, বন্ধ করে দাও। তো এই যে দর্শক বন্ধুরা, দর্শক বন্ধুরা দেখলেন কিন্তু নতুন ইঞ্জিন একদম বিক্রি হবে গাড়িটি। যারা নিতে ইচ্ছুক দ্রুত যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।